আবারও মৃত্যু হল এক যুবকের। বাজ পড়ে জয়পুরে মৃত্যু মুর্শিদাবাদের জনি শেখ। প্রচণ্ড গরমের জেরে অতিষ্ঠ হয়ে পড়েছিল বঙ্গবাসী। গরমের জ্বালায় নাজেহাল বাঁকুড়াবাসী। সামান্য স্বস্তির বৃষ্টি পেলেও তারই মধ্যে এলো দুঃখের এক সংবাদ। মুর্শিদাবাদের রানীতলা থানার নসিপুর থেকে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া, পাইপলাইনের কানেকশন করে দেওয়ার কাজ করতেন বছর বাইশের জনি শেখ ও তাঁর বন্ধুরা। বাঁকুড়ার Joypur ব্লকের বিক্রমপুর এলাকায় তাঁরা যখন কাজ করছিলেন তখন হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়। সেই সময় তাঁরা নিরাপদ আশ্রয়স্থলে যেতে গিয়ে ঘটে যায় বিপত্তি। আচমকাই বাজ পড়ে আহত হন জনি শেখ। সেই সময় বাকিরা তাঁকে Joypur ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাঁকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়ে মৃতের পরিবারকে খবর দেয়। ঘটনায় জনি শেখের সাথে থাকা এক দাদা বাচ্চু শেখ কি বললেন শুনে নেওয়া যাক।
ঘটনাটা আপনার আহ, কাজ করছিলাম, বৃষ্টি চলে এসেছিলো।
কী কাজ করছিলেন?
পাইপ লাইনের
পাইপ লাইনের কাজ করছিলেন।
পাইপ লাইনের কাজ করছিলাম, বৃষ্টি এসেছিলো, জেসিবিতে চার পাঁচজনা উঠে গেছিলো, আমরা তিনজনা তিরপালের তাঁবুর তলে বসেছিলাম, তিরপালের তলে। তারপরে বৃষ্টিটা ছেড়ে গেছে, আমরা মালপাতিগুলো গুছিয়ে নিয়ে চলে যাব। ওই মালপাতিগুলো শুধু তুলতে বলেছিলাম, এই মালপাতিগুলো তুলে নিয়ে চল চলে যাই। এই মালপাতি তুলতে যায় বাজখা পড়ে ও একবারে ডাইরেক্ট ওর উপরে বাজখাটা পড়েছে।
আপনার ওখানে কতজন ছিলেন?
আমরা ওখানে ছিলাম আহ, চারজন সাতজন ছিলাম।
সাতজন ছিলেন।
হ্যাঁ।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের কোথায়? গ্রামের নাম কি?
মুর্শিদাবাদ রানীতলা থানা, আহ, নসিপুর পশ্চিম।
এই যে যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার নাম জনি শেখ।
বয়স কত হবে?
বয়স বাইশ তেইশ।
বাইশ থেকে, খুব অল্প বয়স।
হা- হালকা বসেছে।
ওর বাবার নাম জানেন?
হ্যাঁ, সাত্তার আলী।
সত্তার আলী।
হ্যাঁ।
আচ্ছা, ওই আপনাদের ওই গ্রাম থেকে কতজন এখানে মোটামুটি এসছেন?
আমরা এখন পনেরো জন মতন আছি।
আর যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার নাম কি? যে জায়গাটা কাজ করছিলেন?
ওই জু জুজুড়ের পাশে কি জায়গাটার নাম? বিক্রমপুর।
বিক্রমপুরে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু শেখ।
কজন আহত হয়েছে বাজ পড়ে?
বাজ পড়ে একজন আহত হয়েছে। আমি নিজে পড়ে গেছিলাম, আমি তু- আমি নিজে উঠে আরেকজনকে তুলে কোলে করে নিয়েছিলাম। কোলে করে নিয়ে ওই ইঞ্জিল ভ্যানে চাপালছিলাম, চাপিয়ে হসপিটালে আমি জেসিবি নিয়ে হসপিটালে চলে এসেছি, আর ওই ইঞ্জিল ভ্যানে ওদেরকে hospital।
Bureau report, B N one Bangla.